হ্যালো গাইজ, গুড ইভিনিং। চলে আসলাম আরেকটি মিনি ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো আজকে দেখো কিন্তু রেডি হয়ে চলে আসলাম। তো যাচ্ছি একটু রাসে। তো অনেক অনেক বছর পরে রাসে যাচ্ছি। তো রাসে যাওয়ার প্ল্যানিংটা হচ্ছে আমার কর্তামশাইয়ের। তো ওই বললো চলো একটু ঘুরে আসি, তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি, কারণ আমার পাপারা তো রাসটা কী জিনিস সেটা জানেই না, তো সেই জন্যই বেরোনো। আর চলো তোমরা কিন্তু দেখতে থাকো, সাথে থাকো, একদম রাসে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
আমরা রাসে যাচ্ছি।
বেরিয়ে পড়লাম ঘুরু ঘুরু করতে। ঠান্ডা। দোকানে আসলাম, শাটারটা বন্ধ করলো, আর প্রচন্ড ঠান্ডা পড়েছে। দেখো একদম স্কার্টটা পরে রেডি, যাচ্ছি হচ্ছে একটু রাসে। তো চলো তোমাদেরকে তো দেখাবোই, তোমরা কিন্তু দেখতে থাকো, সাথে থাকো। তো আমরা কিন্তু ফাইনালি চলে আসলাম রাসে। তো রাসে কিন্তু ভালোই ভিড় হয়েছে, কিন্তু যে আগে যে একটা ভিড় ছিল ধাক্কাধাক্কি, সেটা আজকে একটু কমই আছে। আর এই আমার রাস সেই দেখা অনেক আগে, বিয়ের আগে, তখন ছোট্ট ছিলাম, তোমরা বিশ্বাস করবে নাকি জানি না, বাট এই আবার আসলাম বড়মশাইয়ের হাত ধরে রাসে। তো রাসে আসতে খুব ভালো লাগে, আমার কীর্তন শুনতে খুব ভালো লাগে। তো চলে আসলাম, কীর্তন হচ্ছে, অনেক ভিড়, তোমাদেরকে তো শেয়ার করবো, আর তোমরা ঠাকুরগুলো দর্শন করো। তো চলো সঙ্গে থাকো আর সাথে থাকো।
হ্যাঁ, পরে খাবা।
দেখি একটু দেখি। উলি বাবা, কত সুন্দর নাচ করেছিল।
ঠিক আছে।
বাবা নে, বাবা নে।
তো তোমরা তো দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে বাতাসা ছিটাচ্ছে দুই ছেলে মিলে, ওরা তো খুব আনন্দ পাচ্ছে আর আমিও আনন্দ পাচ্ছি। আর সেই ছোটোবেলায় সে আর যে বাতাসা ছিটানোর যে পর্বটা বেশ ভালোই লাগে। তো সবাই আছে বাতাসা নেওয়ার জন্য, আর ওদিক থেকে ছুঁড়ে মারছে। তো এখানে অনেকে আছে একদম 3 কিলো 5 কিলো করে মানত থাকে, ছিটায় 10 কিলো 12 কিলো। তো আমিও কিছুটা কিনেছি, ছিটিয়েছি, তো আমার দুবার ছিটানো হয়ে গেছে। আর এদিকে কিন্তু বেশ ভালোই লাগলো এরকম ছিটানো, সবাই এরকম প্রসাদের মতন কুড়াচ্ছে, আমার বেশ ভালো লাগছিল। আমার ছেলেরা খুব আনন্দ পেয়েছে, তোমরা তো দেখতেই পাচ্ছ, তাই তো? তো চলো ফুল ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো।
মারো, সব দিকে মারো, জোরে মারো, জোরে জোরে। এই মারো, কি হচ্ছে?
গেল আমার। অল্প দাও, অল্প।
আর তোমরা তো দেখলে কি সুন্দর আনন্দ করে সবাই মিলে বাতাসা ছিটাচ্ছিলাম, তো বেশ ভালো লাগলো। আর এদিকে পেছন দিক থেকেও ছুটে ছুটে মারছিল, মাথায় ফাতায় তো লেগেছে। আর এদিকে চলে আসলাম ওকে ঠাকুর দেখানোর জন্য, কারণ কিছুটা বাকি ছিল, তো ওই কিছুটা ঠাকুর দেখতে আসলাম। আর মেন মায়ের মানে মেন কৃষ্ণের মন্দিরে তোমরা দেখতে পাবে, তো সঙ্গে থাকো। আর ওদিকে ক্ষীরটা দিল, ক্ষীরটা তো সত্যি খুব অপূর্ব ছিল। আর এখানে ফোঁটা নিয়ে নিলাম, রাসে আসা মানে একটু তিলকের ফোঁটা। তো চলো দেখতে থাকো, সাথে থাকো।
তো আরো আগে বন্ধ হয়ে যাবে, ও 8টা পর্যন্ত বন্ধ করবে, 8টা 8:30। আমাকে খবর নিচ্ছিলে নাকি?
পাপা।
বললাম না এদিকে বাড়ি বলে দাও, বলে দিয়েছো।
তো চলে আসলাম মোমো খেতে। তো আমাদের চাকদার বাস স্ট্যান্ডের এখানে মোমো বিক্রয় খুব সুন্দর, মানে সত্যি এত বড় বড় পিস, 5 পিস থাকবে, 50 টাকা প্লেট। সত্যি দারুণ খেতে মোমো।
বাবা ওইখানটাকে ভেতরে বাস।
দোকানের মোমো আমার থেকে বেস্ট লাগে এটা।
এই সুস্মিতা, এনো।
তো তাই চলে আসলাম মোমো খেতে। তোমরাও দেখো আর তোমরা আমার সঙ্গে খাওয়া শুরু করে দাও কেমন। তো চলো, আর এবার বাড়ির দিকে বেরোবো, কারণ হয়ে গেছে ঘোরাঘাটি। তো এবার বাড়ির জন্য খাবার নিয়ে চলে যাব। তো চলো আজকে ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিয়ে দেবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি জানিয়ে আমার ভিডিওটা শেষ করলাম। টাটা।